নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তবে এই জামাই ষষ্ঠীতে যা গরম পড়েছে, জামাইদেরও অবস্থা খারাপ আর শাশুড়িদেরও, সাথে আমাদেরও রান্না বান্না সব তো করতে হবে। যাই হোক, আজকে আমরা কেউ ঘুম থেকে উঠিনি। ছোটো বোন উঠে দেখি সবজি কাটতে বসে গেছে। তারপর আমি আদা রসুনগুলোকে ছাড়িয়ে দিলাম, আর মেজো বোন বসেছে ময়দা মাখতে। এর মধ্যে ছোটো বোনের বড় এসে গেছে, তাই ও ফলমূল কাটতে বসে গিয়েছে। আমি মটর কড়াই সেদ্ধ করে দিয়েছি, মা ওদিকে আলুর দম করছে আর ঘুগনি করবে। লুচিটা আমি গ্যাসেই ভাজবো। তারপর এদিকে মেজো বোন বসেছে ইলিশ মাছগুলো ধুতে। ইলিশ মাছগুলো ধোয়া হয়ে যেতে পাপ্পুদা নিয়ে এলো চিংড়ি। দুজনে মিলে আবার চিংড়ি কাটতে বসলাম। এর মধ্যে গিয়ে দেখছি পাপ্পুদার ফোঁটা দেওয়া হয়ে গিয়েছে। এবার বলি লুচির সঙ্গে কী কী ছিল। লুচি, আলুর দম, ঘুগনি আর সিমুই। মিষ্টি আর ফলমূলগুলো তো তোমরা দেখলেই। ছোটো বোন বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এটা ওর বরের দ্বিতীয় জামাই ষষ্ঠী। এবার বলি আজকে দুপুরে কী কী থাকছে। ভাত, আলু ভাজা, পটল ভাজা, ডাল, ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, মুরগির মাংস, চাটনি, দই, পাঁপড় আর কোল্ড ড্রিঙ্কস। ফোঁটা দেওয়া হয়ে যেতে মা করলো মুরগির মাংসটা, আর পাপুদা করলো খাসির মাংস, আর আমি পাতুরিটা করেছি। আর আমাদের আগে যে রান্নাঘরটা ছিল ওটা ভেঙে ঘর হচ্ছে, তাই পাশে একটু ঘিরে মা রান্না করে ওখানেই। ছোটো বোন উঠে সবার সবার জোগাড় করেছিল বলে তাই, না হলে হয়তো আজ অনেক দেরি হতো। আর মাছ মাংস সব কিছুই আগের দিনে কেনা ছিল, শুধু চিংড়িটাই আজকে নিয়ে এলো পাপুদা। তবে এত কিছু রান্না হচ্ছে, আমার মা কিছুই খাবে না, উনি ষষ্ঠী পালন করে। সকালে যে লুচি তরকারি হয়েছিল ওগুলো যা আছে মা খাবে সারাদিন। উপোস করে থাকলে নাকি জামাইদের মঙ্গল হয়, জানি না এটা সত্যি কিনা। এদিকে দেখো পাপ্পুদা খাসির মাংসটা রান্না করছে, বোন ওদিকে জোগাড় করে দিচ্ছে, আর দেবাশিস এদিকে ছোট ভাইয়ের মতো বসে আছে। আমি দেবাশিসকে বললাম, কিরে রান্না শিখছিস? ও বললো, আমি ডাল আর আলু ভাতেটা পারি, ওতেই আমার হয়ে যাবে। আর পাপুদাকে বললাম, পাপুদা তোমার ছোট ভাইটাকে রান্না শিখিয়ে দাও ভালো করে। ও যে বাচ্চাদের মতো বসে বসে রান্না দেখছে, এটা আমার বেশ ভালো লেগেছে। মোটামুটি 1টা 1:30টার মধ্যে আমাদের রান্নাবান্না কমপ্লিট। তারপরে জামাইদের বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, আর এদিকে রোহিত তো আছেই। তার মধ্যে ওর ভাইয়ের একটু রাগ হয়েছে, আমি সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, তারপরে এক এক করে দিচ্ছি। ওর ইচ্ছা ছিল সব একসঙ্গে সাজিয়ে দিয়ে তারপরে সবাইকে খেতে বসতে বলবে। ওর রাগ দেখে ওরা খায়নি, আগে সব সাজিয়ে নিয়েছে, তারপরে খাওয়া শুরু করলো। এদিকে এরা খেতে বসেছে, ওদিকে আমার দুটো বোনও খেয়ে নিয়েছে। তারপরে আমি আর আমার ভাই খাবো।